ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার দিন পালিত হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী। বছরের 24টি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী, যা নির্জলা সহকারে পালন করা হয়। এই দিন সর্বদাই ভগবান শ্রীহরিকে স্মরণ করে এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর ব্রতটি পালন করুন। অনেকেই এই একাদশীকে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী হিসাবে গণ্য করে থাকে, কারণ শাস্ত্র মতে এই একাদশী পালন করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বলা হয় এই সফলা একাদশীর দিন যদি ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের চরণে ভক্তি ও নিষ্ঠা সহকারে দুটি তুলসী পাতা অর্পণ করা হয়, তাহলে সকল পাপ থেকে সেই ব্যক্তি মুক্ত হয়ে থাকেন। সেই কারণে এই একাদশী একটা শ্রেষ্ঠ অন্যতম ব্রত হচ্ছে এই ভৈমী একাদশী বা জয়া একাদশী। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব কিভাবেই বা আপনি এই একাদশী পালন করবেন। যদি কোনো কারণে আপনি এই একাদশী পালন করতে নাও পারেন, তাহলে সেক্ষেত্রে এই দিন কোন কাজটি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন, যাতে আমরা ভগবান শ্রীবিষ্ণুর কৃপা পেতে সক্ষম হতে পারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, সনাতন পরিবার চ্যানেলে আপনাদেরকে জানাই সুস্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার দিন পালিত হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী। বন্ধুরা, আপনি যদি এই একাদশী পালন করে থাকে তাহলে আগের দিন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। একাদশীর আগের দিনে আপনাকে তুলসী পাতা সংগ্রহ করে নেওয়া প্রয়োজন, কারণ একাদশী শুরু হলে বা একাদশীর দিন কখনোই তুলসী পাতা চয়ন করা যায় না, অর্থাৎ তুলসী পাতা আপনি ছিঁড়তে পারবেন না। সেই কারণে একাদশীর আগের দিন তুলসী পাতা সংগ্রহ করুন। বন্ধুরা, এই সফলা একাদশীর নিয়মে বলা হয়েছে যে সমস্ত পক্ষে দশমীতে একাহার, অর্থাৎ একবার অন্ন গ্রহণ করতে পারবেন, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার। তবে অনেকেই হয়তো এই বিষয়টি করতে সক্ষম নাও হতে পারে, সেহেতু একাদশীতে সম্পূর্ণ অনাহার বা নিরাহার থেকে আপনি এই একাদশী পালন করতে পারেন। এমনকি শাস্ত্রমতে একাদশীতে কেবলমাত্র পঞ্চ রবিশস্য বর্জন করে ফল মূলাদি এই সমস্ত অনুকল্প গ্রহণ করেও আপনি একাদশী পালন করতে সক্ষম হতে পারেন। পঞ্চ রবি শস্য বলতে আপনারা নিশ্চয়ই জানেন যে ধান জাতীয়, গম জাতীয়, যব বা ভুট্টা জাতীয়, ডাল জাতীয় এবং তৈল জাতীয় খাবার এই দিন বর্জন করতে হয়। যারা একাদশী পালন করছেন তারা একাদশীর সময়কালে বা একাদশীর দিন কখনোই শরীরে প্রসাধনী ব্যবহার করবেন না, অর্থাৎ তেল, শ্যাম্পু, সাবান এই সমস্ত জিনিসগুলি একাদশীর দিন ব্যবহার করতে নেই। এবং এই দিন কোনো প্রকারে ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি কাটা একাদশীর দিন নিষিদ্ধ। বন্ধুরা, যারা একাদশী পালন করবেন তারা একাদশীর দিন অর্থাৎ শনিবার দিন ভোরে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সবার প্রথমে স্নান করে উপবাসের ব্রতের সংকল্প নিন। তারপর শ্রীবিষ্ণু পূজা শুরু করুন। এই দিনের পুজো ষোড়শোপচার, দশোপচার এবং পঞ্চপ্রচার পদ্ধতিতে পূজা করা যায়। পুজোয় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে ধূপ, প্রদীপ, চন্দন, ফুল, ফল, নৈবেদ্য ইত্যাদি অর্পণ করুন। আর কিছু অর্পণ করুন বা নাই করুন, তুলসী পাতা নিবেদন করতে একদমই ভুলবেন না, কারণ এই একাদশীর প্রধান অঙ্গই হলো এই তুলসী পাতা। বলা হয় যে কোনো ব্যক্তি এই একাদশীর দিন একাদশীর ব্রত পালন করতে যদি নাও পারেন, কেবলমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যদি দুটি তুলসী পাতা নিবেদন করতে পারেন এবং একাদশীর ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাহলে এই একাদশী ব্রতে পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই বন্ধুরা, এই ভৈমী একাদশী বা জয়া একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে দুটি তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং এই ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন। বন্ধুরা, বলা হয় এই দিন তুলসী দেবীর উদ্দেশ্যে যদি একটি লাল বস্ত্র বা লাল চেলি নিবেদন করতে পারেন, তাহলে গৃহের শ্রীবৃদ্ধি হয়। তুলসী গাছের সামনে এই দিন ভগবান শ্রীবিষ্ণুর নাম স্মরণ করে নিজের মনের প্রার্থনা ব্যক্ত করার পর একটি হলুদ সুতো গিঁট বেঁধে যদি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই দিন শ্রীবিষ্ণুর সহস্র নাম তো নাম, শ্রীকৃষ্ণের অষ্টশত নাম, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, এগুলির মধ্য থেকে যদি কোনো একটি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে গৃহের সর্বদা কল্যাণ হয়। এই দিন একটিবারের জন্য হলেও নারায়ণের প্রণাম মন্ত্রটি মুখে উচ্চারণ করতে হয়। আর এই মন্ত্রটি হল ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গ্রো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভবম ত্রাহি মাং কুণ্ডলিকাক্ষং সর্বপাপ হর হরি। যদি মন্ত্রটি উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে আপনি এটি শ্রবণও করতে পারেন। তবে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই ছোট্ট মন্ত্রটি এই দিন 108 বার পারলে অবশ্যই উচ্চারণ করুন। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, এই ভৈমী একাদশী বা জয়া একাদশী আপনি ব্রত পালন করুন বা নাই করুন, অবশ্যই এর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন। বন্ধুরা, ধৈর্য ধরে এই পূর্ণ পবিত্র দিনে একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি সবাই একসঙ্গে। বলা হয়েছে শ্রবণেও অনেকাংশে ব্রতের পুণ্যফল লাভ করা যায়, শ্রবণেও মঙ্গল সাধিত হয়। তাতে যদি আপনি কোনো কারণবশত ব্রত নাও করতে পারেন, তাহলেও আপনি একাদশীর দিনে যে একাদশী থাকুক না কেন সেই একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবে। এতেও মঙ্গল সাধিত হয়, ভগবানের কৃপা লাভ করা যায়, ব্রতের পুণ্যফল অনেকাংশেই আপনি প্রাপ্ত করতে পারবেন। এই একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণের গল্পে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি, এবং এই একাদশীর পূজ্য দেবতাকে, সেই বিষয়ে আমার কৌতূহল আপনি নিবারণ করুন দয়া করে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি আপনার কৌতূহলের কারণ বুঝতে পেরেছি, তাই একাদশীর বিষয়ে আপনাকে বলছি। এই ভৈমী একাদশী বা জয়া একাদশী খুবই শুভ বলে মনে করা হয়। একাদশীর ব্রত ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে উৎসর্গ করা হয়। এই দিনে উপবাস করলে মনের সকল ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধির অভাব হয় না। হাজার হাজার তপস্যায় যে ফল লাভ হয় তা একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে অনায়াসে লাভ করা যায় এবং পরকালে মুক্তি লাভ হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।